কিছু আমি নিয়ে যাবো রে।
সাপ আছে, হাসনায় না। আম গাছ দিয়ে কি চোর ওঠে সুবর্ণ?
হলুদটা পাড়া দে, দিয়ে ওইটা পাড়া দে, দিয়ে এটা পাড়া দে, দিয়ে দে।
হ্যাঁ, পরে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের সবার রুবেন্ডির বাসায় দাওয়াত ছিল, তো আজকে আমরা অনেক মজা করেছি, তো সেগুলোই আজকে শেয়ার করব। এই তো ইতিমধ্যেই চলে এসেছে আম্মু, আব্বু, আশিক ভাইয়া, রাজু ভাইয়া, সামিরা, আশরাফুল। তো সবাই মিলে বসে কিছুক্ষণ আড্ডা মাড্ডা দেওয়া হচ্ছে। সুবর্ণা ভাইয়ার জন্য তরমুজ কেটে নিয়ে আসছে, আর ভাইয়া ভাইয়ার একমাত্র ছোট শালাকে তরমুজ খাইয়ে দিচ্ছে। এখন আমরা সবাই ছাদে চলে এসেছি, কারণ এখানে আন্টি বাসায় একটা আম গাছ আছে, যেটা থেকে আম পাড়া খুবই সহজ। তো আমরা এখন সবাই আম পেড়ে খাবো।
এই ক্রিকেটারের নাম কি? ওয়াও, আমটি তো সুন্দর সুন্দর। আও গরম। আরে হুজুর দিয়েছে। আমার আমার পঞ্চাশ টাকা দিব।
হুম, কষ্ট লাগে। কষ্ট করতে পর্দা চামড়া উঠে যাবো হাতে হাতে মধ্যে কষ্ট পড়ছে।
চুটছিল
কিছু আমি নিয়ে যাবো রে।
কিচ্ছু দেখতেছি না, কি উঠতেছে। হ্যাঁ, টিকটকই করছে আর মধ্যে পরে
তো আশিক ভাইয়া যেহেতু অনেক লম্বা, তো আশিক ভাইয়ার কোনো কিছু লাগে না আম পাড়ার জন্য। ভাইয়া এমনি আম পেড়ে আমাদেরকে দিতেছিল, আর এগুলো অনেক টক ছিল আমগুলা, এত টক খাওয়াই যাচ্ছিল না লবণ ছাড়া।
নে।
এই তো আমগুলা কিন্তু দেখতে খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেকগুলো আম ধরেছে গাছটায়। তো আমগুলো দেখতে যত সুন্দর, খেতে ততটাই টক।
আম গাছ দিয়ে কি চোর ওঠে সুবর্ণা?
কেমন ওই ওয়ালটা তুলে উঠে ওই যে
ওয়ার্ল্ডে।
ইজি, আমি উঠছি।
ওই হলুদটা পাড়া দে, দিয়ে ওইটা পাড়া দে, দিয়ে এটা পাড়া দে, দিয়ে দে।
হ্যাঁ, পরে
এটা থেকে এটা ছড়া দিব কেমনে?
আরে
লম্বা মানুষ না পাড়া
আরে দন যা, আমি
না,
দিতে পারে।
উঠছি।
আমি তুলতে পারি, দইরা এমনি হাত পায়ে উঠে
এটার থেকে এটা ছড়া দেওয়া কেমনে সম্ভব?
জানাবো, আমি একবার স্কুলে গেছি, গেছে দিয়ে জন্ম
হুম
আমি উঠছি।
নিবন্ধন নিছি না, পরে আমার গেছে ব্রাহ্মণবাড়িয়া হাসপাতাল, তারপরে আইসে আয় গেট চালা, পরে এদিক দিয়ে উঠছি, এটা এটা খুলছি, খুললা গিয়ে পরে কাগজ লেগেছি,
হুম হ্যাঁ, পরে হুম আল্লাহ, আসলে এই গেট কেমনে খুললি?
খোলা ছিল মানে ঠেলা ঢুকছি।
কি হয়েছে? কেটে চাই রইছে?
মালিক।
ও মালিক চাই রইছে।
এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ঘুরতে বের হয়েছি, সবাই মিলে একটু ঘুরে আসবো আশেপাশে।
পোলার বাইরে দিছি তো, পোলার কথা বাইরে দিছি।
পরে দিছি
হুম
আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম, আর পিছনে ছিল আশিক ভাইয়া আর রাজু ভাইয়া। তো ওরা হচ্ছে আইসক্রিম খেতে খেতে যাচ্ছিল, আর আমাদের জন্য আইসক্রিম আনে নাই। দুষ্টামি করলাম, আমাদের জন্য আইসক্রিম এনেছিল। তো আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর পর্যন্ত চলে আসছি।
আমাদের
ওয়াল্লাহ ওয়াল্লাহ,
এই দুইটা যে এত দুষ্টু, আমাদের সাথে না এসে ওরা পরে আসছে ক্ষেত দিয়ে।
কত দূরে।
তো ভিডিওতে আমি দেখাচ্ছিলাম যে কত দূর ওরা আমাদের থেকে কত দূরে। তো ঘুরতে ঘুরতে আমরা অনেক দূর চলে আসছিলাম। এখানে অনেক সুন্দর একটা জায়গা, এখানে অনেক বাতাস ছিল, আমরা সবাই অনেক মজা করছিলাম। এই তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন এক একজন এক এক দিকে ঘুরতেছিল। তো সুবর্ণা আমাদের এখানে নিয়ে আসছে, এখানে নাকি অনেক মজা মজার পেয়ারা পাওয়া যায়, তাই সুবর্ণা আমাদেরকে নিয়ে আসছে। তো আমরা এখন পেয়ারা খাবো। আশিক ভাইয়া তার বউকে মাথায় ফুল লাগাই দিতেছে, তাও হাসনা হেনা ফুল। এই যে দেখেন সুবর্ণা পেয়ারা গাছে উঠে গেছে। ভাই রে ভাই, ওর কি সাহস, ও এক ফাল দিয়ে পেয়ারা গাছে উঠে পড়ছে।
না না শুভ না, ওটা দরকার নাই। না না না,
আসিবুল দাও পেয়ারাটা দাও খাই। আসিবুল তোমার পেয়ারাটা কই? আমি নিছি তো। আসিবুল দেস না, আসিবুল দেস না, এ এটাতে আমরা দুই ভাগ করে খাই। কি তো হতাম আসিবুল।
না এটা তোরা দিয়ে দাও। দেখতে মনে হচ্ছে ভালো হইব না পেয়ারা।
এই তো আজকের দিনে অনেক ঘোরাঘুরি হয়েছে, অনেক মজা করছি সারাদিন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে সব অবশ্যই কমেন্টে জানাবে। আশা করি তোমরা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ এভরিওয়ান। ভিডিও শেষে আমার আর নাহিদার পক্ষ থেকে সবাইকে অনেকগুলো ভালোবাসা রইলো। আল্লাহ হাফেজ, টাটা।